আমার উলুকান্দি এলাকার পর্দার অন্তরালের আমার মা, ও পর্দার অন্তরালের আমার আম্মু জিরা গো, জীবনে কত গুনাহ করলা গো মা, তোমার গুনার খবর তো তোমার সন্তান জানে না, জানলে তোমারে মা কইয়া পরিচয় দিত না। আহারে, তোমার স্বামী যদি তোমার গুনার খবর জানতো, তোমার স্ত্রী বইলা পরিচয় দিত না। আল্লাহ আমাদের বড় ভাগ্য ভালো, আপনি আমাদের গুনাহগুলা গোপন করে রাখছেন। আল্লাহ আপনারে আমরা বেশি বেশি করে স্মরণ করব, আপনি আমাদের গোপনের গুনাহগুলা গোপনে মাফ করে দিয়েন। আপনারা বলেন, ও উলুকান্দির বাবারা, আমার আল্লাহ চাইলে আমাদের গোপনের গুনাহগুলা গোপনে গোপনে মাফ করতে পারে কি পারে না? আমি আমার উলুকান্দের মা বোনদেরকে বলবো, আপনারা একটা মহিলাও রাস্তার মধ্যে দাঁড়ায় থাকবেন না, প্রত্যেকটা মহিলা আপনারা বাড়িঘরের মধ্যে চলে যাবেন। দোকানপাটে যদি কোনো মহিলা থাকে, আপনারা মহিলাদেরকে তাড়াতাড়ি বাড়িঘরে পাঠাইবেন। বলে হুজুর কারণ কি? কারণ ওয়াজ মাহফিল করে যে সওয়াব অর্জন করবেন, মহিলারা রাস্তার মধ্যে বেড়াইতে চেহারা দেখাইয়া এর চাইতে বেশি গুনাহ কামাই করব, ওয়াজ দিয়া লাভ হওয়ার চাইতে গুনাহ বেশি হবে। এই জন্য আমি উলুকান্দির সব মহিলাদেরকে বলবো, আপনারা রাস্তাঘাটে বের হবেন না, যেন কোনো পুরুষ মানুষ আপনাদেরকে না দেখে। আল্লাহর ওয়াস্তে কদমে হাত দিয়ে বলবো, মা বোনদের জন্য প্রজেক্টরের মাধ্যমে ওয়াজ দেখার ব্যবস্থা করেছে, আপনারা পর্দার অন্তরালে চলে যাবেন। আমি আমার মাহফিলের মধ্যে আমার যারা ভক্তবৃন্দ শ্রোতাবৃন্দ থাকে, আমি মাঝে মাঝে আমার ভক্তদেরকেও কিছু তালিম তরবিয়ত প্রদান করি। আমি সব সময় বলি, আমার প্রত্যেকটা যে ভক্ত যেন সব সময় ওযু অবস্থায় থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহ আল্লাহ জিকির করে এবং সর্ব অবস্থায় আমার আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকে, নবীর দুরূদ আদায় করে। আর দুনিয়ার জমিনে যতদিন বেঁচে থাকে যেন কোনো দিন কারোর সাথে বেয়াদবি না করে, আম্মা আব্বারে যেন শ্রদ্ধা ভক্তি করে। এই কথাগুলো আমি আমার ভক্তদেরকে জানাইয়া দেই। কিন্তু আপনারা যারা এখানে আসছেন, আমি আমার অনেক ভক্তবিন্দুদেরকে আবার একটা জিকিরের তালিম প্রদান করি। ওই জিকিরের তালিমের মাধ্যমে আমি তাদেরকে শিখাই, আপনি আপনার কলবের মধ্যে জিকিরের একটা ধাক্কা যদি লাগান, আপনার কলবের ময়লাগুলা ঝরে ঝরে পড়ে যাবে। আমার মুসলমান ইমানদার, ও উলুকান্দির আমার বাবারা, আপনারা যারা এই জান্নাতের বাগান মাহফিলের মধ্যে বসে গেলেন, আমাদের তো জীবনে গুনার কোনো অভাব নাই। এখানে আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা বসে গেছে, একটা বার প্রশ্ন করে দেখেন, ও দাড়ি পাকা মুরব্বী বাবা, আপনার তো জীবনে অনেক গুনাহ, কিন্তু আপনার গুনার খবর আপনার মা জানে না, আপনার বাবা জানে না, আপনার সন্তান জানে না। যদি জানতো সন্তানকে বাবা বলে পরিচয় দিত না। আরে আমি শামীম রেজারে যে আপনারা মাহফিলে বিশেষ আকর্ষণ বানিয়ে বসাইছেন, আমার জীবনে অনেক গুনারে বাবা, গোপনে গোপনে গুনাহ করেছি, লুকিয়ে লুকিয়ে গুনাহ করেছি, আমার গুনার খবর আমার আল্লাহ ভালো জানে। কিন্তু আপনারা যদি জানতেন রে, আমার উলুকান্দি এলাকার মধ্যে আসতে দিতেন না। আল্লাহ, আপনি আমার জীবনের গুনাহগুলা গোপন করে রাখছেন, এই জন্য আপনার দরবারে লাখ লাখ শুকরিয়া।